এটা একটি মডিউল, আর এখানে দুইটা কেবল, একটা যাবে রাউটারে আর একটা যাবে অনুতে। দুইটা কেবল আমি একই মডুলারে লাগায়ে এখান থেকে আমি কানেকশন দেব এবং কিভাবে রাউটার চলবে এবং অনু চলবে সেই ব্যাপারে বিস্তারিত এই ভিডিওতে থাকবে। ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে। আপনারা যে কেউ 12 ভোল্ট ব্যাটারি থেকে আপনাদের অনু এবং রাউটার সারা দিন রাত চালাইতে পারবেন। বন্ধুরা, এই মডিউলটি আমার কিনতে হয়েছে দারাজ থেকে, এবং দারাজ থেকে কেনার পরে এই মডিউল আমি কিনেছি মাত্র 2 পিস, কিন্তু আমি একটা ব্যবহার করেছি। আমাকে একজন পরামর্শ দিয়েছিল যে এটা 2 পিস কিনে দুইটা করলে ভালো হয়, কিন্তু আমি নিয়ে আসার পর তার পরামর্শ মাফিক চেক করলাম যে একটা দিয়েই হবে। মূলত সে বলেছিল যে মডিউল যদি একটা দিয়ে দেওয়া হয় তাহলে মডিউলটা অনেক গরম হবে, কিন্তু আমি চেক করে পেয়েছি গরম হয় না। মূলত আমাদের যে রাউটারের পাওয়ার সাপ্লাই থাকে সেই পাওয়ার সাপ্লাইতে থাকে হচ্ছে 8 ভোল্ট, আর 8 ভোল্ট থাকার কারণে সেখানে যদি আমরা অনুতে 8 ভোল্ট ঢুকাইতে পারি বা রাউটার 8 ভোল্ট ঢুকাইতে পারি তাহলে অনায়াসে কিন্তু আমাদের অনু এবং রাউটার চলবে। আর এই মডিউল থেকে আমি 8 ভোল্টই বের করেছি। যদি আপনাদের চেক করে দেখাই, আপনারা খেয়াল করবেন এখানে আমি ভোল্টের মিটারে দেওয়া আছে ভোল্ট, এবং যদি আমরা মাইনাসটাকে আমরা লাগাই এবং প্লাসটাকে যদি ভিতরে ঢুকিয়ে দেই, দেখুন 8 ভোল্ট আছে। আমাদের অনু এবং রাউটার 8 ভোল্টই লাগবে, কিন্তু এখানে একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে আমাদের তো লাগবে 8 ভোল্ট, কিন্তু দুইটা রাউটার বলতে একটা অনু একটা রাউটার, দুইটা মেশিনে যখন আমি 8 ভোল্ট ঢুকাবো তখন কিছুটা হইলেও পাওয়ার কম পাবে। সেক্ষেত্রে আমি এখানে 9 ভোল্ট করে দেবো, যাতে 9 ভোল্ট করার কারণে কিছুটা অ্যাম্পিয়ার বেশি পায় এবং হালকা একটু অ্যাম্পিয়ার বেশি পাওয়ার কারণে দুইটা সুন্দর মতো চলবে। এই জন্য এখন আমরা কি করব, এইটা বাড়ানো কমানোর জন্য এখানে একটা অপশন আছে, এবং সেটা বাড়ানোর জন্য এই নাটটা এবং এই মডুলারের সবচেয়ে বিশেষ ভালো কারণটা আমি দেখতে পারলাম যে এই মডুলারের এই সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি ইচ্ছা মতো ভোল্টেজকে কন্ট্রোল করতে পারবেন। এখন আমরা মডুলের ভোল্টেজ কমানো বাড়ানোর কাজটা সেরে নেই। এখন মডুলে আপনাদের ভোল্ট মিটারটাও একটু এখানে রাখি, আপনারা যাতে দেখতে পারেন। ভোল্ট আছে হচ্ছে আপনার 12 থেকে 8, 12 থেকে 8 আছে। এখন 12 থেকে 8 থাকার কারণে আমি এটাকে আর একটু বাড়ায় দেব।
দেখুন বন্ধুরা, আমি যে ভোল্টেজটা বাড়িয়েছি এটা 8 এবং 9-তে লাফালাফি করতেছে। ভোল্টেজ আমি বাড়িয়েছি, এটুকু আমার অনু এবং রাউটারের জন্য প্রযোজ্য। এখন দেখুন অনু এবং রাউটারে কানেকশন দেব। বন্ধুরা, এই মডিউলের এখন কানেকশন আমি অনু এবং রাউটারে দেব। দেখুন অনু এবং রাউটার কিন্তু চলতেছিল, আমি চালাচ্ছিলাম শুধুমাত্র কারেন্টে। এখন আমি এই অনু এবং রাউটারটা চালাবো এখন ব্যাটারিতে। এই যে ব্যাটারি থেকে কানেকশন আসছে, এখন এই ব্যাটারি থেকে কানেকশন আসার পর আমার মডুলার আলো জ্বলছে এবং এখন আমি মডুলারেতে সুন্দর মতো একটা কানেকশন দেওয়ার জন্য প্রথমত আমি এটা খুলে নেব। একটা লাইন খুলে নিয়ে আমি মডুলারের আলোটা নিভিয়ে দিলাম এবং যখন আমি এই মডুলারের কানেকশন এখানে দেব, সুন্দর মতো করে সেট করব। সেট করার জন্য আমাকে এই পিন দুটা এখানে পিন দুটা আমাকে ঢুকাইতে হবে। সুন্দর করে পিন দুটা ঢুকাই নিলাম। এখন দেখা যাচ্ছে দুইটা পিন ঢুকানো আছে, দেখেন সব সিস্টেম কিন্তু ঠিকঠাক আছে। এবং এখানে আমি লাইন দেব। লাইন দেওয়ার মুহূর্তটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন লাইন কিন্তু দিয়ে দিয়েছি এবং অলরেডি অনু চালু হয়ে গেছে এবং রাউটার কিন্তু চালু হয়ে গেছে। বন্ধুরা, এটা খুব সহজ বিষয় যে একটা অনু এবং রাউটার চালানোর জন্য আপনি এখান থেকে লাইন দিতে পারবেন এই তারের মাধ্যমে এখান থেকে ব্যাটারিতে, এবং ব্যাটারি থেকে যখন এটা লাইন আসবে তখন কিন্তু আপনি কারেন্ট নিয়ে কখনো চিন্তা করতে হবে না। এই ব্যাটারি থেকে আপনার অনু এবং রাউটার সারা দিন রাত চলবে। আর মূলত আপনার এই ব্যাটারি চার্জ হচ্ছে সূর্যের আলোতে, আর সূর্যের আলো যত আছে তখন সেটা ব্যাটারিতে ইনজেক্ট হচ্ছে।